এখানে তো কত মানুষ আছে, এক ওয়াক্ত ফজর নামাজ কোন দিন পড়ছে এটাও ভুলে গেছে। ফজরের নামাজে জামাত হয় কোন সময় এটা পর্যন্ত জানে না। আমরা মুসলমানের ছেলে, আমরা মুসলিম দাবি করি এমনি। জন্ম নিবন্ধনের মধ্যে আমরা মুসলিম লিখি, কিন্তু মুসলিমের কোনো সার্টিফিকেট, কোনো তার শরীরের মধ্যে বলেন কিছু নাই। ব্যাখ্যা আমরা মুসলিম, আমরা মুসলমান। হ্যাঁ, আল্লাহ রসুল বলে, কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছাড়লে সে কাফের হয়ে যায়, পর ওয়াক্ত পর্যন্ত কাফের হয়ে যায় সে। আবার পরে নামাজ পড়লে সে মুমিন থাকে, একেবারে যেন কাফের তা নয়। এখন নামাজ পড়া দরকার আছে কিনা বলেন? জোরে বলেন, আছে কিনা? কার লাই? এটা কি আমার লাই না আপনাদের লাই? নিজেকে নিজে বাঁচানোর জন্য। কিয়ামতের ময়দান সর্বপ্রথম কিসের হিসাব হবে বলেন? হ্যাঁ, আরো জোরে, কিসের হিসাব? কি নামাজ বলতেও লজ্জা পায়। আমরা কি মুসলমান এবার গর্ব, নামাজ বলতেও লজ্জা পায়। আল্লাহ আমাদেরকে বোঝার মতো সেই তৌফিক দান করুন। প্রত্যেক বলে আমিন। আরো জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ প্রত্যেকে চেষ্টা করবো তো নামাজ পড়ার জন্য, যে যেখানে থাকো, নামাজের সময় হয়েছে, নামাজ পড়ে নেব।